যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো mamata ব্যানার্জি সরকারে।
আবারও ভাটপাড়া পৌর এলাকায় বোমা ফেটে জখম হলো এলাকাবাসী। শুক্রবার গভীর রাতে বোমা ফাটার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া পৌর এলাকার সতেরো নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায়। সূত্রের খবর, এলাকার দুই দুষ্কৃতীর মধ্যে গন্ডগোল চলছিল। সেই সময় এক দুষ্কৃতীর হাতে থাকা দুটি বোমা পড়ে যায়, যার মধ্যে একটি বোমা তৎক্ষণাৎ ফেটে যায়। এই বোমা বিস্ফোরণের ফলে এলাকার তিন বাসিন্দা সহ এক দুষ্কৃতী আহত হয়। তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর কলকাতায় স্থানান্তরিত করা হয়। সেখানে অবস্থার উন্নতি হলে জখম ব্যক্তিদের বাড়ি ফাটিয়ে দেওয়া হয়। বোমা ফাটার খবর পেয়ে শনিবার সকালে পুলিশ ঘটনাস্থলে আসে এবং ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় মোমিনপাড়া এলাকার এক কুখ্যাত দুষ্কৃতী কালাবাবুর নাম উঠে এসেছে। গোটা ঘটনা সম্পর্কে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং কি অভিযোগ করেন শুনুন।
চার পাঁচজন, চার থেকে পাঁচজন
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো mamata ব্যানার্জি সরকারে। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে mamata ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা।
একটা নতুন থানা তৈরি করা হলো, হ্যাঁ, আটচালা বাগান থানা।
আর ছাড়ুন, যত না তা নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
অন্যদিকে স্থানীয় তৃণমূল কাউন্সিলর মনোজ পান্ডে কি বললেন শুনুন।
আমাদের সাংসদ পার্থ ভৌমিক এমপি তৃণমূল কংগ্রেসের, উনি বলেছিলেন কি গুন্ডা রাজটাকে শেষ করে দেব। গুন্ডা রাজটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পথেই আছে।
কোথায় শেষ হচ্ছে এই যে বোমাবাজি হচ্ছে এখন?
বোমাবাজি এটা not a কোনো পলিটিক্যাল বা কোনো ক্রিমিনাল নয়, এটা যা আমি খোঁজ নিয়েছি, গিয়েছিলাম, একটা মহিলার থেকে একটা ছেলের সম্পর্ক, এই নিয়ে মহিলার সঙ্গে ছেলের কিছু হয়েছে, তো হাতে একটা বোম নিয়েছিল, মদও খেয়েছিল, ওই বোমটা ফেটে গেছে, মানে পড়ে ফেটে গেছে,
একটা বোম চার্জ হয়েছে, একটা ফেটে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ ফেটে গেছে, ফেটে তারপরে ওইটাখানে কয়েকজন ইনজয়ার্ড হয়েছে, কজন, চার পাঁচজন ইনজয়ার্ড হয়েছে, সেটা আরজিকরের ছেলেটা ভর্তিও আছে, সেটা আমি খোঁজ নিলাম।
কজন?
কিন্তু এটা কোনো দুষ্কৃতী বা কোনো ঝামেলা বা কোনো কিছু নেই। একটা মহিলার সঙ্গে ছেলের সম্পর্ক ছিল, মহিলার সঙ্গে কিছু ঝামেলা হয়েছে বা কিছু হয়ে থাকে, ওই জন্য এইটা হাতে বম নিয়ে এই বমটাকে নিচে পড়লো, এই জন্য ফেটলো, তাই জন্য কয়েকটা লোক আশেপাশে ছিল, ইনজয়ার্ড হয়েছে।
কালাবাবু বলে একজন দুষ্কৃতী, সেই এইসব করাচ্ছে।
না, এটা আমি খোঁজ নিলাম। কালাবাবু, দেখুন, মমিনপাড়া নাম আসলেই কালাবাবু নাম আসে, এটা একটা ইতিহাস আছে। কিন্তু এটাও দেখতে হবে কি কালাবাবুর অ্যাক্টিভিটি কী, কালাবাবুর অ্যাক্টিভিটি কী আছে। আমি পাড়ায় খোঁজ নিলাম, বললো এমনি কোনো ব্যাপার নেই, এটা মেয়ে ছেলের ব্যাপার আছে।
टट्टी जा रहे थे तब लग गया है, टट्टी जा रहे थे तब लग गया है।
हाँ, ये कौन लग गया? क्या क्या कैसे?
हम मैंने अभी से यहाँ से बोतल उठाया, हम सोचा कि टट्टी करने जाएंगे, तले लग गया हम।
हाँ, बम से।
अब आवाज़ हुआ बहुत तगड़ा, तब लगा है।
हाँ, आवाज किसका हुआ? किस कौन से आवाज?
जैसे बम जैसे चला रहा था वैसे ही आवाज़ हुआ था।
कौन बम चला यहाँ पे?
अब ये हम नहीं चिनते उसको।
कितने?
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.